চৈত্র মাসের শেষ লগ্নে চারিদিকে শিব ভক্তরা শিবের গাজনে মেতে উঠেছে। হাজারো বছরের অধিক পুরনো এক সময়ের মরল রাজাদের হাতে প্রতিষ্ঠিত বিষ্ণুপুরের ঐতিহ্যের ষাঁড়েশ্বর মন্দিরে শুরু হয়েছে শিবের গাজন। এখানে রীতি রয়েছে, গাজন উৎসবের এক সপ্তাহ আগে এলাকার মানুষ ভক্তে হয়। প্রথম দিন থাকে রাজা ভাটা, যা রাজাদের নামে উৎসর্গ করা হয়। পরের দিন রাত গাজন, তারপর দিন গাজন। এই গাজন উৎসবে এবার 8 থেকে 10 হাজার ভক্ত হয়েছে, শিব ভক্ত পুরুষ ও মহিলারা। এই গাজন উৎসবের লাখো মানুষের সমাগম ঘটে। গতরাতে রাত গাজন হয়েছে ষাঁড়েশ্বরে, আজ রয়েছে দিন গাজন। গতকাল থেকে মন্দিরে পুজো দিতে হাজারো ভক্তের ভিড় লক্ষ্য করা গেছে। অন্যদিকে পাত্রসায়র ব্লকের চর গোবিন্দপুর ছোট প্রাচীন একটি গ্রাম, এখানে দেবাদিদেব মহাদেবের আরেক রূপ নীল পুজো অনুষ্ঠিত হয়। এখানে রীতি রয়েছে, নীল পুজোর রাতে ভক্তরা মৃত মানুষের মাথার খুলি হাতে অস্ত্র নিয়ে নৃত্য পরিবেশন করবেন দেবাদিদেবকে সন্তুষ্ট করার জন্য। তাই পুরনো রীতি রীতি মেনে রাতভর এই নীল পুজো অনুষ্ঠিত হয় ছোট এই গ্রামে।
ধরো 900-1000 বছর আগে বিষ্ণুপুর রাজা প্রতিষ্ঠিত, বিষ্ণুপুর রাজার মল্লরাজ আমলে, মল্লরাজ আমলে এটা প্রতিষ্ঠিত হয়। এবারে আমাদেরকে পুরোহিত ব্যবস্থা করেন। এখানে বিভিন্ন রকমভাবে যেসব গাজন বা পার্বণ হয় সেসব ব্যবস্থা করে রাজারা।
আগে কিভাবে হতো?
আগেও কিন্তু ওই রাজাদের দেয়া আমাদের এইখানে যে পুজোটা হতো সেটা হচ্ছে আপনার ওই একটু আতপ চাল দিয়ে, হ্যাঁ, নৈবেদ্য করে ওই বাবা শিবের একবার পুজো হয়।
তখন কি গাজন হতো?
না, তখন গাজন কম হতো। গাজনের একটা উৎসব ছিল, তখন মশাল জেলে গাজন হতো, মশাল জেলে গাজন হতো। তারপরে হলো অ্যাশোক লাইট, তারপরে হলো ডে লাইট। এখন আজ থেকে হ্যাঁ, তারপরে একটা বারুণী মেলা আছে, গাজনের আগে যেটা বারুণী মেলা হয়, সেই মেলাটা তখন বাড়বাড়ন্ত ছিল।
না, মাঝখানে বারুণী মেলা নাকি একটা?
ওই মেলাটা হতো প্রায় আপনার 5 থেকে 7 দিন 10 দিন পর্যন্ত। তো মেলাটা এখন উঠে গেছে, কারণ হচ্ছে দ্বারকেশ্বর নদী সেই জায়গাটা খেয়ে দিয়েছে। এখন বা এখানে যেখানে বাঙাল পল্লীগুলো আছে, সুভাষ পল্লী বা ইত্যাদি, ওই জায়গাগুলোর থেকে এখান পর্যন্ত মেলাটা বসতো, বুঝতে পেরেছেন? এবং কলকাতা থেকে দোকান আসতো, কাঁসার দোকান, পিতলের দোকান।
তো এখন গাজন শুরু হয়েছে?
এখন হ্যাঁ, এখন সেই এটা বারুণী মেলাটা ওই পঞ্চম রাত্রি ব্যাপী একটা হরিনাম সংকীর্তন হয়, বিভিন্ন জায়গার দল টল আসে।
এখন গাজন কিভাবে হয়?
এখন গাজন হয় আমাদের বিষ্ণুপুর বাসী, বিষ্ণুপুর থেকে কমিটি এইটাকে আপনার ইয়ে করেছে, গাজন মেলাটাকে ইয়ে করেছে, বিভিন্ন পরিচালনা করেন ওনারা।
মানে কীভাবে কীভাবে হয়? ভক্তরা কবে থেকে হয়?
বিশেষ করে এখানে ভক্তদের চাঁদা এবং দোকানদানিদের চাঁদা নিয়ে এই গাজন মেলা হয়।
না না, ভক্তরা কতদিন আগে থেকে ভক্ত হন?
ভক্ত হয় আজ থেকে আপনার ভক্ত হয় প্রায় 700-800 বছর প্রথম থেকে, কিন্তু তখন দুটো চারটা হতো।
না, পুজোর কতদিন আগে থেকে?
ওর বাবা হ্যাঁ, এইটা হয় আপনার এপ্রিল মাসের না না, এক মাস আগের থেকে না, প্রায় 7-8 দিন আগের থেকে হয় গাজন মেলাটা।
এক মাস আগে থেকে নাকি? আচ্ছা, 7-8 দিন আগে থেকে ভক্ত হয়ে কি করে?
হ্যাঁ। এখানে ভক্ত হয়ে প্রথমত উর্গলে নদীতে, দ্বারকেশ্বর নদীতে উদরি লেই, উদরি যেটাকে অগ্রদানি দেই, ও একটা পয়তা গলাইলে, হ্যাঁ, শিবগত্য প্রবেশিতম, আত্মগত্য পরিত্যজ্য শিবগত্য প্রবেশিতম, এই মন্ত্র বলে এবং সারাদিন নির্জল উপবাস এবং অর্ঘ্য দেওয়ার পরেতে ফল জল খায়।
সারাদিন নির্জলা উপোস থাকতে হয়, মানে সূর্য পুজো হয় সঙ্গে।
হ্যাঁ, সূর্য পুজো যেটাকে বলে, এবং শিব পুজো এবং সূর্য পুজো করার পরেতে অর্ঘ্য দেওয়া হয়।
তারপরে কি হয়?
তারপরে আমরা ফল জল খাই।
না, শেষের দিন, শেষে
শেষের দিন আপনার পয়লা বৈশাখ, যেটা পয়লা, আর শেষের দিকে
না, রাত গাজনের আগের দিন কি হয়?
দাঁড়ান না, আপনারা প্যাচ করবেন না।
রাত গাজনের আগে, রাত গাজনের আগে
রাজগাজন হচ্ছে রাজাভাটা, যেটা আমাদের এখানে বিষ্ণুপুর রাজাকে মালা দেওয়া হয়, বিষ্ণুপুর রাজাকে মালা দেওয়া হয় এবং আমাদের এখানে গ্রাম্য একজন রাজা আছে, তাকে মালা দেওয়া হয়। এখানে পুজো সেটা হয় আপনার রাজগাজনের আগের দিন।
সেটা সেটা কবে হয়? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, রাজগাজনের আগের দিন সেটা হয় রাজাভাটা।
সেটা হওয়ার পরে
এবং বিষ্ণুপুর যেহেতু বিষ্ণুপুরের রাজার ঠাকুর, সেহেতু ওই একটা সম্মানের জন্য রাজা এখান থেকে আমাদের ব্রাহ্মণরা যায়, ব্রাহ্মণরা যেয়ে ওনাকে মালা দেয় আর কি। এখন যারা আছেন আর কি তাদেরকে মালা দেয়। এটা হচ্ছে রাজাভাটা।
তারপর
আচ্ছা, তারপর হচ্ছে আপনার রাত্রি গাজন, মানে যেটা আজকে রাত্রি গাজন। রাত্রি গাজন আপনার এখানে পুজো টুজো দেয় এবং এই অর্ঘ্যটা হয় আপনার 6টার সময়, 6টার পরে। তারপর অর্ঘ্যটা দেওয়ার পরেতে আমাদের বানপুরা হয়, শাল পাট দিয়ে একটা শিব পুজো হয়, যেখান থেকে কাজ।
এটা কি ভক্তরাই করে?
হ্যাঁ, ভক্তরা না, এখানে অগ্রদানি আছে এবং পাট ভক্ত আছে, বানফুড়া আছে, বানফুড়া আছে, এগুলো মানসিক থাকে, অনেকের মানসিক থাকে, সেই মানসিক টানসিকগুলোর জন্যে এখানে বানপুড়া হয়, প্রায় 20-30টা বানপুড়া হয়।
ভক্তরাই করে না? ওই বানফোড়া টানফোড়া গুলো পরের দিনে কি হয় তারপরে?
আর তারপর দিনে আপনার দিন গাজন, দিন গাজনের দিনে প্রণাম সেবা খাটা, ধুনা পড়ানো, হ্যাঁ, বা আপনার তারপর আবার বানপুড়া হয়। হ্যাঁ, এইবার প্রায় 8,000 এখনো পর্যন্ত যা খবর আছে, তাহলে 8,000,
কত ভক্ত হয়েছে এবছর? আর এই গাজন উপলক্ষে কেমন মানুষের সমাগম হয়?
প্রায় লক্ষাধিক, মানে 1 লক্ষ লোক হয়। 1 লক্ষ।
প্রশাসনের ব্যবস্থা থাকে?
প্রশাসন এখন প্রশাসন দেওয়া হয়েছে, প্রশাসন থেকে বা কমিটি থেকে বা বিষ্ণুপুর যে কমিটি করে বা পার্শ্ববর্তী গ্রাম থেকে সব সব আনন্দ উৎসবের মধ্যে সব কিছু পেরিয়ে যায় এবং প্রশাসনের যথেষ্ট সক্রিয় হয়ে এখানে প্রশাসন পরিচালনা করে ভক্তদের, এবং ভক্তরা বিভিন্ন রকম।
মানে আনন্দ উৎসবের মধ্যেই বাবার। আপনার নাম?